খাবার যদি আপনি সুন্দর করে পরিবেশন করেন তাহলে খাবার খাওয়ার রুচিটা আরও বহুগুণ বেড়ে যায়।
আর
এমন করে সুন্দর করে পরিবেশন করে যদি আপনি কারোর সামনে chicken fried rice with chicken fry রাখেন তাহলে যে কেউ এটা খাওয়ার জন্য ছোট বড় সবাই পাগল হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
আমি
প্রতিদিন যেসব রান্নাবান্না করি সেগুলোর মাঝ থেকে আপনাদের কাছে রেসিপি শেয়ার করার ট্রাই করি। কিভাবে একটা রান্না সহজে করা যায় সেটা রেসিপি শেয়ার করার ট্রাই করি। তো আজকে হচ্ছে আমি চিকেন ফ্রাইড রাইসটা আপনাদের সাথে শেয়ার করব আর চিকেন ফ্রাইটাও শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমি এখানে চাউলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর আধা ঘন্টার মতো পোলার চাউলটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে চাউলটা ফুটন্ত গরম পানিতে আমি ঢেলে দিয়েছিলাম। তারপর যখন এইটি পারসেন্ট চাউলটা সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আমি একটা চালের মধ্যে নিয়ে যে চাউলের পানিটা আছে সেটাকে ঝরিয়ে নেব।
চাল
তারপর হচ্ছে এখানে আমি মুরগিটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু চিকেন ফ্রাই করব। তো চিকেন ফ্রাই করার জন্য হচ্ছে ব্রয়লার মুরগিটাই সবচেয়ে বেশি বেস্ট হয় চিকেন ফ্রাই করার জন্য। তো এখানে হচ্ছে আমি ভালো করে মুরগির মাংসটাকে ক্লিন করে নিচ্ছিলাম। তারপর যখন ক্লিন করা হয়ে যাবে তারপর একে একে এখানে যত রকমের মশলা টশলা আছে সেগুলো দিয়ে মাখিয়ে নিব। তো প্রথমে হচ্ছে আমি এখানে লেবুর রসটা দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে এখানে সয়া সস দিব, তারপর গোলমরিচ দিব, তারপর গুঁড়া মরিচ দিব, তারপর লবণ দিব, তারপর একটু সামান্য পরিমাণ হচ্ছে আপনার ম্যাজিক মশলাটা ইউজ করব। তো এই সব কিছু যা যা লাগে তো এগুলো দিয়ে হচ্ছে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব। যেহেতু এখানে লেবুর রসটা ইউজ করেছি যার কারণে হচ্ছে এখানে সামান্য পরিমাণ চিনিও অ্যাড করতে হবে। তারপর যখন এগুলো সব কিছু দেওয়া শেষ হয়ে যাবে তারপর এটাকে ভালো করে মেখে এটাকে আধা ঘন্টার জন্য হচ্ছে আপনার রেস্টে রেখে দিতে হবে। আসলে এইসব খাবারগুলো আমরা সবাই ছোট বড় সবাই খেতে পছন্দ করি, যদিও স্বাস্থ্যের জন্য অতটা ভালো না ফার্মের মুরগিটা খাওয়া, কিন্তু আমরা সবাই পছন্দ করি। তো আমার বাচ্চারা হচ্ছে প্রায় দেখা যায় দু একদিন পরপরই এইসব খাবার খেতে চায়। তো কি আর করা, ওদেরকে বানিয়ে দিতে দিতে আমার অভ্যাস হয়ে গিয়েছে। আসলে এইসব খাবারগুলি যখন আমরা বাইরে থেকে কিনতে যাই তখন অনেক বেশি দাম দিয়ে এইসব খাবারগুলো কিনে খেতে হয়, আর যদি বাসায় বানাই তাহলে দেখা যায় যে অত বেশি খরচটা পড়ে না। তো যার কারণে হচ্ছে আমি বাহিরের খাবারগুলো বাসায় বানানোরই বেশিরভাগ চেষ্টা করি, যেহেতু বাচ্চারা অনেক কিছুরই আবদার করে এটা সেটা বানিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, তারপর হচ্ছে আমি এখানে চিকেনগুলো মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এখানে হচ্ছে আমি চিকেনগুলোকে আস্তে আস্তে করে একে একে করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিব। তো আমি এটা হচ্ছে আজকে যে পোড়া পোড়াভাবে গ্রিল টাইপের চিকেনটা করে সেইভাবে ভেজে নিব। আমার চ্যানেলে যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার হচ্ছে প্রত্যেকটা ভিডিও দেখে লাইক কমেন্টস করে দিবেন। আমি একটা জিনিস খেয়াল করেছি যে আপনারা অনেকে কমেন্টস করেন ঠিকই আমার ভিডিওতে, কিন্তু অনেকে হচ্ছে লাইক দেন না। কিন্তু আপনারা হচ্ছে প্রথমে একটা লাইক দিয়ে তারপর হচ্ছে একটু মূল্যবান কমেন্টস করে দিবেন, তাহলে আমার চ্যানেলটা গ্রো হতে সাহায্য করবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি চিকেন ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে প্রথমে আমি ডিমটা ভেজে তুলে নিব। তো যার কারণে হচ্ছে আমি ডিমটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখানে সামান্য পরিমাণ লবণ আর গোলমরিচ দিয়ে হচ্ছে ডিমটাকে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিব, অত বেশি ভাজতে যাবেন না, তাহলে হচ্ছে ডিমটা শক্ত শক্ত হয়ে যাবে। তো আমি হচ্ছে ভালো করে ডিমটাকে ভেজে নিচ্ছিলাম। তারপর হচ্ছে যে রাইসগুলোকে আমি ছাঁকনির মধ্যে ঝরাতে দিয়েছিলাম সেই রাইসগুলোর উপরে হচ্ছে ডিমগুলোকে ভালো করে রেখে দিব। তারপর সেই তেলের মধ্যে হচ্ছে আমি একে একে রসুন কুচি, আদা কুচি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, তারপর ওগুলোকে ভেজে তারপর হচ্ছে গাজর, তারপর বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, তারপর হচ্ছে এখানে সামান্য পরিমাণ আমি হচ্ছে বরবটি দিয়েছিলাম। যেহেতু এখন শীতকাল না, শীতকাল হলে অনেক রকমের সবজি ইউজ করা যায় ফ্রাইড রাইসের মধ্যে। তো হাতে নাগালে যা যেসব সবজিগুলো ছিল সেগুলো দিয়ে আমি হচ্ছে সহজে খুব সহজে হচ্ছে ফ্রাইড রাইসটা বানিয়ে নিচ্ছিলাম। তো তারপরও হচ্ছে অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে হচ্ছে আমি সবজি টবজি হালকা পরিমাণে ভেজে সবজিটা হচ্ছে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে হালকা পরিমাণ করে ভেজে নিতে হবে, বেশি ভাজলে ভাল লাগবে না। তো কাঁচা কাঁচা থাকা অবস্থায় ভেজে তারপর এখানে হচ্ছে আমি রাইসটা দিয়ে দিলাম। রাইসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে লবণ, তারপর হচ্ছে টমেটো সস, সয়া সস, সামান্য পরিমাণ লেবুর রস, সামান্য পরিমাণ চিনি এগুলো দিয়ে দিবেন। দিয়ে হচ্ছে ভালো করে মিক্স করে নেবেন সবজির সাথে। তো যাই হোক, অনেক ইজি করে হচ্ছে আমি রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। তো যারা নতুন রাঁধুনি আছেন তারা হচ্ছে কয়েকদিন রান্না করতে করতেই আপনাদের কাছে যে কোনো রান্নাই সহজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমার ফ্রাইড রাইসটা একদম রেডি হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার বাসার সবাই তো অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি পছন্দ করেছিল রান্নাটা। তো যাই হোক, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। সবার কাছে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।